হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel. তো আমি এখন যাচ্ছি ঢোলা, আমাদের কাকদ্বীপ থেকে ঢোলা যাচ্ছি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। যাওয়ার কারণ হচ্ছে এই যে আমাদের মেন একশো সতেরো নম্বর জাতীয় সড়কের রাস্তাটা বন্ধ আছে। বন্ধ বলতে সাগরমেলা হচ্ছে, তো এর ফলে এখানটার রাস্তাটা বন্ধ থাকে, গাড়ি টোটো গাড়ি ফাড়ি এইসব চলতে পারে না। তো যার ফলে আমি ঘরে বসেছিলাম, আর আমার বন্ধুটা সে মালের বয়, মানে এইসব কেক আরও অনেক কিছু বয়। তো এই কেকের এইগুলো নিয়ে ঢোলা যাওয়া হবে। তো ঢোলা যাওয়ার পথে আমি এই যাওয়ার পথে একটা ভিডিও বানানো হোক, তো সেই জন্যই তোমাদেরকে দেখানোর জন্য কীভাবে যাচ্ছি ব্যাপারটা। তো এরপরে উঠে গেলাম গাড়ির ছাদে, বলতে ছাদে বলতে কেকের উপর উঠে বসলাম। এখন ওখানে দাঁড়িয়ে থাকতে আর অত পারছি না, বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পা হাত পা ব্যথা হয়ে গেলো। তো এর ফলে গাড়ির উপর উঠে বসলাম। ছাদে উঠে যাওয়ার পর গাড়ির চারপাশে দেখতে পাচ্ছ সব কেকেরই। তো বাম্পার পড়ছে বলে এখান থেকে এইভাবে ই হলো। রোদে এমনি রোদও লাগছে, কেন উপর থেকে পুরো রোদটা আমার মাথার উপর পড়ছে, যার ফলে আমার মাথাও যন্ত্রণা করছে। তাও ওদেরকে বললাম একটু সেই করতে, ও শুনছে না, ওরা কি শুনবে। দেখতে পাচ্ছ এই কেকেরই। আমরা তিনজন টোটাল গেছিলাম। তো দেখো বন্ধুরা, এই রাস্তাটা যেতে এত সুন্দর লাগলো যে চারপাশে এখন ফাঁকা জায়গা। তোমরা দেখো কেমন লাগছে বলবে।
লরিটা গোটা রাস্তা জ্যাম করে দিল। রাস্তাটা একে সরু, তার ভিতরে এত বড় একটা গাড়ি ঢুকে গেল। আর আজকে হাটবার বলে পুরো রাস্তা পুরো জ্যাম। কী করব, লরিটা যতক্ষণ না যাবে ততক্ষণ আমরা জ্যামে ছিলাম। লরি মাল কিছু নামিয়ে দেওয়ার পর এ পিছনে চলে আসার পর দুজনে গল্প করতে করতে যাচ্ছি। মাল সব নামানোর পর সে রাস্তায় গাড়ি দাঁড় করে দিয়ে ভিডিও বানাতে ব্যস্ত হয়ে গেছে। তো তার ভিতরে আমরাও দেখি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ফেসবুক পেজে হলে ফলো করো, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিও।